কৃষি পদ্ধতি বা কৃষি প্যাটার্নের অর্থই হচ্ছে কোন ফসলের পর কোন ফসল বুনতে হবে আর কেমন করে জমির সর্বাধিক ব্যবহার করতে হবে, তারই একটা সুষ্ঠু পদ্ধতি গড়ে তোলা। উন্নত ধরনের চাষাবাদ ছাড়া আমাদের আর কোনো পথই খোলা নেই। উন্নত ধরনের ফলনের জন্যে সবচেয়ে প্রয়োজনীয় সেচ ব্যবস্থার পরেই সারের ব্যবহার। ভর্তুকি দিয়ে সারের মূল্য আমরা বিশ্বের যে কোনো দেশের তুলনায় অনেক কম রেখেছি। বর্তমান বছরে এই ভর্তুকির পরিমাণ ১১৭ কোটি টাকা। এখানে লক্ষণীয় যে ১৯৭৫-৭৬ সালে দেশে ৪.৫ লাখ টন সার ব্যবহৃত হয়। ১৯৭৯-৮০ সালে বাংলাদেশে সারের ব্যবহার ছিল ৮,৪২,০০০ টন এবং ১৯৮৫ সাল নাগাদ তা প্রায় ১৯ লাখ টনে দাঁড়াবে। আগে যেখানে কোথাও গম চাষ হতো না, সেখানে জনগণের প্রচেষ্টায় ১৯৭৮-৭৯ সালে ৬.৫ লাখ একর জমিতে ৪,৮৬,০০০ টন গম উৎপন্ন হয়েছে। চলতি বছরে গম উৎপাদনের পরিমাণ প্রায় ১৫ লাখ টন হবে বলে আশা করা যাচ্ছে। চলতি বছরে আমরা গত বছরের তুলনায় ২০ লাখ টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন করব আশা করছি। এই প্রসঙ্গে দলমত নির্বিশেষে সকল মহলের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই কৃষি ও খাদ্যকে দলীয় গোষ্ঠীগত রাজনীতির ঊর্ধ্বে রাখুন। সেটাই হবে দেশ ও জাতি সবারই জন্যে মঙ্গল। কৃষিক্ষেত্রে আমাদের আরেকটি সাফল্য হচ্ছে এই, অতীতে যেখানে বাংলাদেশে তুলা উৎপাদন প্রায় হতোই না, সেখানে চলতি বছর আমরা পরীক্ষামূলকভাবে উন্নতমানের প্রায় ১৬,০০০ বেল তুলা উৎপাদন করেছি এবং এই তুলা ইতিমধ্যেই আমাদের দেশের কয়েকটি বস্ত্রকলে ব্যবহৃত হচ্ছে। তুলা উৎপাদন দ্রুত বৃদ্ধির জন্য সম্ভাব্য সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাট চাষের ক্ষেত্রে আমরা কম জমিতে বেশি পাট উৎপাদনে আগ্রহী, তাই উন্নত মানের ফলনের মাধ্যমে পাট উৎপাদন বৃদ্ধি করা হচ্ছে। একথা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের বেশ কিছু এলাকা রাবার চাষের উপযোগী। চলতি বছরে ১০ কোটি টাকা মূল্যে প্রায় ১০ লাখ পাউন্ড কাঁচা রাবার উৎপন্ন করেছি এবং আশা করা হচ্ছে আগামী কয়েক বছরেই আমরা রাবার উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারব।